মহারানী মন্দোদরী, ওইসব বুড়ো কাপুরুষরা মিলে তোমার মতিভ্রম ঘটিয়েছে। ওনাদের কথায় ভয় ভীত হয়ে ভাবাবেগে ভেসে তুমি কি বলছো তো জানো না। তুমি একজন তুচ্ছ মানবের চরণে মাথা নত করে আমাকে ক্ষমা চাইতে বলছো? রাবণকে, সেই রাবণকে যে তিন লোকের বিজেতা, সেই রাবণকে যার কাছে ধরিত্রী তো বটেই, শিব সমেত কৈলাস পর্বতকে খেলনার মতো ওঠানোর শক্তি আছে, সেই রাবণকে যে দরবারে নবগ্রহকে নিজের সামনে দাঁড় করিয়ে রাখে, সেই রাবণকে এক তুচ্ছ মানবের সামনে মাথা নত করতে বলছো?
না, আমি সেই রাবণকে বলছি যে সেই রেখাকে পার করতে পারেনি যা ওই তুচ্ছ বনবাসীর ছোট ভাই আপন ধনুক দিয়ে ধরিত্রীর ওপর অঙ্কন করেছিল। হ্যাঁ, আমি সেই রাবণকে বলছি যে এত অহংকার ভালো নয়।
মন্দোদরী!
হ্যাঁ স্বামী, যদি এই সময় আমি আপনার চোখের ওপর বাঁধা অহংকারের পর্দা খুলে না দিয়ে আপনাকে বাস্তব সত্যের দর্শন না করাই, তাহলে আমি আপন কর্তব্য পালন থেকে বঞ্চিত রয়ে যাব। কেননা প্রত্যেক পত্নীর এটাই ধর্ম যে কুপথে যাওয়া পতিকে সত্যের পথে নিয়ে আসা। যেরকম প্রত্যেক ভালো বন্ধুর কর্তব্য যে সে আপন মিত্রের থেকে তিরস্কার শুনেও তাকে কুপথ থেকে বাঁচিয়ে নিয়ে যায়, এই রকমই পত্নীর ধর্ম। পত্নীর থেকে বড় মিত্র আর কেউ হয় না নাথ।
আমি মিত্র ভেবেই তোমার কাছে এসেছিলাম যে আমার ক্লান্ত মন একটু শান্তি পাবে, কিন্তু তুমিও আমায় উপদেশ দিচ্ছ।
আমি অপারগ স্বামী। আমার এক পত্নীর রূপ যেমন আছে, তেমনি আমার এক মার রূপও আছে। পত্নী আর মা, এই দুই রূপই আমাকে এই সময় অপারগ করে তুলছে যে আপন পতি ও পুত্রের সুরক্ষার জন্য, তাদের প্রাণ এক অনাবশ্যক যুদ্ধ থেকে বাঁচানোর জন্য আমি ওই রাজার সাথে মিলব না যে আপন অহংকারের বশে সমস্ত প্রজাকে যুদ্ধের আগুনে ঠেলে দিচ্ছে।
মহারানী মন্দোদরী, যাকে তুমি অহংকার বলে ভাবছ সেটা আসলে আত্মসম্মান। এক কাপুরুষের পত্নী হওয়ার থেকে এক বীর পুরুষের বিধবা হওয়ার সম্মান অনেক বেশি। যে ভিখিরিদের কাছে ভিক্ষা চায়, এরকম পতি জীবিত থাকায় কি লাভ? তুমি তাকে কখনো সম্মান করতে পারবে না।
প্রাণনাথ, আপনি এটা কেন বুঝতে পারছেন না যে যাকে আপনি বারবার বনবাসী আর ভিখারি বলছেন, উনি স্বয়ং জগন্নাথ। উনি কোনো সাধারণ মানুষ নন, সর্বশক্তিমান সাক্ষাৎ বিষ্ণু।
বিষ্ণু!
বিষ্ণু, জগন্নাথ বিষ্ণু। সবাই এই ভ্রমে ভুলে অলীক কল্পনায় মশগুল হয়ে আছে।
না নাথ, এটা ভ্রম নয়, সত্য। উনি স্বয়ং বিশ্ব নিয়ন্ত্রক চরাচরপতি শ্রীমান নারায়ণ, যার বিরাট স্বরূপের মধ্যে অখিল ব্রহ্মাণ্ড নিহিত আছে। ব্রহ্মলোক যার শির, পাতাল যার চরণ, সূর্য চন্দ্র যার আঁখি, মেঘমণ্ডল যার কালো কেশ, ভয়ঙ্কর কাল যার ভ্রুকুটি সঞ্চালনে গতিশীল হয়, বেদ যার বাণী, শিব যার অহংকার, ব্রহ্মা যার বুদ্ধি, উৎপত্তি পালন তথা প্রলয় যার কর্ম, সেই চরাচরপতি ram নাম ধারণ করে মানব রূপ নিয়েছেন। আপনি তাকে কেন চিনতে পারছেন না নাথ?
তোমার এই বর্ণনায় আমি ভয়ভীত হইনি, আমার উৎসাহ দ্বিগুণ হয়ে গেছে। যদিও বিষ্ণুও হয়, তাহলে আজও ব্রহ্মা আর শিবের মতো রাবণের শক্তিকে যদি দেখে নেয় তাহলেও ভালোই করবে।
এখন মনে হচ্ছে যে কালের বশবর্তী হয়ে আপনার হৃদয়ে জ্ঞান উৎপন্নই হচ্ছে না। স্বামী, কাল কাউকে সম্মুখ থেকে আঘাত করে না, সে প্রাণীর ধর্ম, বল, বুদ্ধি, বিচারকে হরণ করে নেয়। তারপর সেই প্রাণীরও আপনার মতো মতিভ্রম হয়। আপনার পুত্র মারা গেল, নগর চলে গেল, এবার অন্তত আপনার ভুল শুধরে নিন। আমি আপনার পা ধরে বলছি, শ্রীরামের সাথে শত্রুতা ত্যাগ করুন।
আমি ওই বৃদ্ধ ভীতুদের কথায় দুঃখী হয়ে তোমার কাছে এসেছিলাম যে তুমি আমার ক্লান্তি মিটিয়ে দিয়ে আমাকে একটু সুখ দেবে, একটু শান্তি দেবে। কিন্তু এখন মনে হচ্ছে তোমার ঘরে এসে আমি ভুলই করেছি।